এই যে চোখ খসছে একটা গরম কি। আর এই তো রিয়াদ হচ্ছে ব্রাশ হয়ে গেছে। সকালবেলা আজকে খাবার বানিয়েছিল, এনে দিলাম ঘরটা। আবার যে গাড়ি নেই এখানে, গাড়ি হচ্ছে বেগুন ভেজে নিচ্ছে আর সমস্ত কিছু ভাজাভুজি হয়ে আর এই তো রেডি। আজকে আর কি বলবো গরমে। তো যাই হোক, chicken কষা আর এই তো মায়ের রান্না হয়েছে। আর এই তো ফ্রিজে অনেক কি আজকে পাবো না কোনোদিনও। রকমের চপ করেছিল এখানে, আলুর চপ। চলে যাক আর আমি আগে চলে যাই, তবে লাগাবে বলে। আর এই তো দিদি এখন চলে যাচ্ছে আর এদের দুই। Hello everyone, welcome back to my new vlog. তো সকাল সকাল দেখো বাপের বাড়ি থেকে একদম ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর সকালের সময় এখন আমি তো উঠে পড়েছি আর বাবু এখন ঘুম থেকে উঠলো, এই যে চোখ ঘষছে। আর আমি বললাম যে ব্রাশটা দিচ্ছি, তুমি ব্রাশটা করো। আর এখন এই যে সকালের ওয়েদারটার অবস্থাটা ভীষণই একটা গরম, কি বলবো। আর গাছে দেখো কত কচি কচি লেবু ধরেছে, পাতি লেবু। আর এই তো মা সকালবেলা রান্নাবান্নার ব্যবস্থা করছে। আর এই যে সকালবেলায় গন্নি দিদি হচ্ছে কাপড় টাপড় ধুয়ে শুকুতে দিয়েছে, এখনও কিছু কাপড় ধুচ্ছে। আর এই তো রিয়াদ হচ্ছে ব্রাশ করছে, বললাম তাড়াতাড়ি করে ব্রাশ করো। এদিকে মা ডাকছে খাবার জন্য যে দেরি হয়ে যাচ্ছে, ও উঠতে আজকে একটু বেশ দেরি করেছে আর অনেকটা বেলা মতো হয়ে গেছে। আর এই তো বললাম ব্রাশটা করে চলো নিচে চলো। আর এখন হচ্ছে মা সকালবেলা আজকে খাবার বানিয়েছিল হচ্ছে পরোটা আর ঘুগনি। আর মায়ের হাতের ঘুগনিটা হচ্ছে অনেক বেশি আজকে স্বাদ হয়েছিল, অনেক ভালো লাগছিল খেতে। আর এই তো এখন সকালবেলায় চলে এসেছি বিছানা বাড়ি তুলতে। আর এই যে জানলা টানলা দিয়ে দিচ্ছি, কেননা এই যে গরম, রোদ ঢুকবে ঘরে, আর রোদ ঢুকলে ঘরটা আরও গরম হয়ে যাবে, তার জন্য জানলা টানলা দিয়ে পর্দা টেনে দিলাম, ঘরটা ঠান্ডা থাকবে। আর বিছানা বাটি পরিপাটি করে দিলাম। আর পরিপাটি ঘরে মোটামুটি আবার ব্যবহার করতে মানে ঘরে এসে আবার শুতে খুবই একটা ভালো লাগে, নাহলে পরিমাণে অগোছালো থাকলে ঘর ভালো লাগে না। আর বাপের বাড়ি এসে দেখা যায় যে কিছুই ভালো লাগে না, খালি মনে হবে ঘুম পাচ্ছে আর ল্যাদ খেতে খেতে সময় কেটে যায়, মনে হবে খালি শুয়ে ল্যাদ খাই আর ল্যাদ খাই। তো যাই হোক, এখন বিছানা বাটি তুলে আমি এখন চলে এলাম ছাদে। হ্যাঁ, তো ছাদে আমার ছোটোবেলা থেকেই ছাদ কেন জানি না ভীষণই প্রিয়। ছাদে আসলে আলাদা রকম একটা শান্তি লাগে, মানে মনটা খুব ভালো লাগে। তো ছাদের হাওয়া, ছাদের পাশের বাড়ি, এই সমস্ত দেখি খুব ভালো লাগে। আর এখন তো অনেক বাড়ি হয়ে গেছে, অনেক অনেক। আগে তো অনেক ফাঁকা ছিল, খামার ছিল, এখন মানে কোনো জায়গায় মোটামুটি ফাঁকা নেই। তো সবাই বড় হয়ে যাচ্ছে, সবাই ঘর লাগছে, সো সবাই ঘর বানিয়ে ফেলছে। তো এখানে আশেপাশে ঘরে ভর্তি। আর এই যে এখানে হচ্ছে আমাদের পাড়াতে এমন কোনো রকম গাড়ি পাবে না যে গাড়ি নেই, এখানে গাড়ির ব্যবসা হয়, সমস্ত রকমের গাড়ি পাওয়া যায়। আর সকালবেলাতে তো অনেক গাড়ি ছিল, সব গাড়ি বেরিয়ে গেছে। আর এখনও দেখতে পাচ্ছ যে অনেক গাড়ি পড়ে রয়েছে। তো এখানে অনেক রকম গাড়ি থাকে। আর এই তো মা এখানে হচ্ছে বেগুন ভেজে নিচ্ছে। আজকে মা হচ্ছে গরমে shukto রান্না করবে। হ্যাঁ, গরমে shukto খেতেও ভালো লাগে আর খাওয়াও ভালো, সমস্ত সবজি দিয়ে। আর এই তো মা বেগুন আর এখানে হচ্ছে কাঁচকলা, আলু, কুমড়ো সমস্ত কিছু ভেজে নিচ্ছে। আর শুক্তোতে দেখা যায় অনেক রকম সবজি দিতে দিতে অনেক হয়ে যায় shukto.
আর এই যে এখন মা হচ্ছে ডাঁটা ভেজে নিচ্ছে, আর এই যে shukto তে করলা না দিলে হয়, এই যে করলাও ভেজে নিচ্ছে। আর এখানে সমস্ত কিছু ভাজাভুজি হয়ে গেছে, ডাঁটা টাটা সব ভাজা হয়ে গেছে। মা এখানে ডাল বসিয়ে নিয়েছে, আর বড়িও ভাজা হয়ে গেছে shukto র জন্য। আর মা হচ্ছে chicken কষা করবে, তো chicken টাও এখানে ধুয়ে সুন্দর করে রেডি করে নিয়েছে। আর এই যে সকাল এখন যে গরম, যে গরমটা শুরু হয়েছে যে কি বলবো। আর এখানে সিদ্ধ ভাত আর ডিম সিদ্ধ মা বললো খাইয়ে দে, কেননা দিদির মেয়ে সকালবেলা কিছুই খেতে চায় না। রিয়া তাও পরোটা ঘুগনি একটু খেয়েছিল। আর এই তো সে হচ্ছে ডিমটা খেয়ে আর ভাতটা খায়নি, কারণ ও তার খিদে ছিল না। এই যে খেলা করতে করতে আর আমি তাকে জোরও করে নিই, ভাতটা খাইনি। আর দিদির মেয়ে হচ্ছে কিছুই খায় না সকালবেলায়, তার জন্য মা সিদ্ধ ভাত ডিম সিদ্ধ ডাল তাড়াতাড়ি করে করে দিল। আর এই তো এখানে হচ্ছে মায়ের এক কড়াই shukto একেবারে রেডি। আর shukto টা মা হচ্ছে অনেক বেশি স্বাদ হয় মায়ের হাতের আর কি, আর মায়ের হাতের shukto খেতে ভালো লাগে অনেক। আর আমি হয়তো সেরকম করতে পারবো না, কিন্তু শিখতে হবে মায়ের কাছ থেকে। তো যাই হোক, এখানে দেখো মা হচ্ছে chicken কষা করবে আলু দিয়ে, তো chicken আলু সমস্ত কিছু রান্না করে নিচ্ছে। আর এখানে হচ্ছে এরা দুই ভাই বোনে ঝগড়া করছে। তো কালকে হোলি টুলি রং নিয়ে খেলছিল এরা, তো আজকেও আবার বলছে হোলি খেলবো, এই খেলবো, ওই খেলবো, উল্টো পাল্টা যে তাদের যত সব। আমি বললাম না, গরম ভীষণই একটা, চলো তোমরা স্নান করে নাও, স্নান করে ঘরে ঠান্ডার মধ্যে থাকো, টিভি দেখো, ফোন দেখো, এই সমস্ত করো। আজকে আর কি বলবো, গরমে বাইরে বেরোলে দুষ্টুমি তোমাদের। তো যাই হোক, এখানে মায়ের chicken কষা দেখো একবার রেডি, লাল লাল chicken কষা। আর এই তো মায়ের রান্নাবান্না মোটামুটি শেষ করে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে নিয়েছে। আর chicken কষাটা মায়ের হাতে অনেক বেশি টেস্টি হয়েছিল, আলু দিয়ে chicken কষা। আর এই তো এখন হচ্ছে আমি স্নানে যাব, আর করছি হচ্ছে একটু স্কিন কেয়ার। তো ফ্রিজে অনেক শশা ছিল, তো শশার রস বার করে একদম বেসন দিয়ে মাখিয়ে আজকে প্যাকটা বানিয়েছি। আর শশার রস মাখলে দেখা যায় মুখটা কি সুন্দর টান টান থাকে। আর এই তো ফুলগুলো হচ্ছে দিনের বেলার দিকে ফুটে ওঠে, আর ওরা বিকেলবেলা হচ্ছে মুড়িয়ে যায়। আর এইটা হচ্ছে আমার দাদুর ঘর। তো দাদু আজকে নেই, দেখো আমাদেরকে ছেড়ে অনেক দূরে চলে গেছে। তো মানুষ সত্যি মানুষ কোথায় চলে যায়, সব কিছু ফেলে রেখে একদিন সব ফেলে রেখে কোথায় চলে যেতে হয়, সেই মানুষ আর কোনো দিনও ফেরত আসে না। এই সমস্ত ভাবনা চিন্তা করলেই যেন একটা মনটা অন্যরকম লাগে। তো আমার দাদু সব কিছু ফেলে রেখে কোথায় অনেক দূরে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তো দাদুর ঘরটা যখন ঢুকছিলাম তো মনটা ছ্যাঁক ছ্যাঁক করে উঠছিল যে দাদুকে আর দেখতে পাচ্ছি না, দেখতে পাবোও না কোনোদিনও। তো এখানে বিকেলের সময় এখন এই তো ওরা দু ভাই বোনে খেলা করছিল, আর ইফতারি জোগাড় হয়ে গেছে। আজকে মা হচ্ছে অনেক রকমের চপ করেছিল, এখানে ডিমের চপ, chicken এর চপ, কুমড়োর বেগুনি, আলু বড়া, আলুর চপ, এই সমস্ত সব কিছু আছে। অনেক চপ করেছিল দিদি চলে যাবে বলে। তো এখানে ছোলা ফোলা সব কিছু রেডি হয়ে গেছে। আর এই যে এখন ইফতারি টিফতারি করে এখন এই তো ভাই হচ্ছে সন্ধ্যের সময় নিতে এসেছিলো দিদিকে। তো দিদি এখন চলে যাচ্ছে। তো দুই বোন একসঙ্গে থাকলে ভালো লাগে, আর দিদি চলে যাক আর আমি আগে চলে যাই, তখন মনটা বেশ খারাপ করে আর ঘরটা ফাঁকা ফাঁকা লাগে। আর এই তো দিদির মেয়ে হচ্ছে বাড়িতে ড্রাগন ফ্রুট গাছ নিয়ে যাচ্ছে, ড্রাগন ফল, তার ইচ্ছা হয়েছে ড্রাগন ফল লাগাবো। তো মা এখানে ড্রাগন ফলের গাছের একটা চারা টবের মধ্যে বসিয়ে তুলে দিচ্ছে, তো সে হচ্ছে বাড়ি গিয়ে লাগাবে। আর এই তো ডিগ্গিতে তুলে দিচ্ছে। আর এখানে ছোট ছোট ফুলের চারা গাছ এই সমস্ত সে নিয়ে যাচ্ছে, সে বাড়িতে গিয়ে লাগাবে বলে। আর এতে দিদি এখন চলে যাচ্ছে। আর এদের দুই ভাই বোনের এখন আদর হচ্ছে, তো থাকলে ঝগড়া, আবার চলে যাওয়ার সময় দুজন দুজনের জন্য মন খারাপ করবে, এ ওর জন্য মন খারাপ করবে, ও ওর জন্য মন খারাপ করবে। তো বাচ্চারা হয় এরকম, একসঙ্গে থাকলে তো মারপিট হবেই, আবার ভালোবাসাও আছে দু ভাই বোনের। তো রিয়াদের ভীষণই মন খারাপ। তো আজকের মতো ভিডিওটা এই।